স্কুল শিক্ষক নিয়োগ থেকে পৌরসভা, পরিবহন, স্বাস্থ্য সমস্ত দপ্তরে চাকরি চুরি হয়েছে। চাকরি চুরি কাণ্ডে মমতা ব্যানার্জীকে একদিন জেলে যেতে হবে। সোমবার ব্যারাকপুর ডিআই অফিসে বিক্ষোভ কর্মসূচিতে যোগ দিয়ে এমনটাই দাবি করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
দেখুন, যোগ্য অযোগ্য লিস্ট যদি মমতা ব্যানার্জি বের করেন, মমতা ব্যানার্জি আমার আশা আছে উনি চাপে পড়ে হয়তো বের করবেন, বের করলে উনি যাবেন আর না বের করলে উনি যাবেন। উনাকে জেল যেতেই হবে। কেন ক্যাবিনেটের মন্ত্রী জেল যাবে আর উনি যাবেন না, এটা অসম্ভব ব্যাপার। আপনি অপেক্ষা করুন, দেখুন।
দাদা, ওএমআর সিট উড়িষ্যায় বিক্রি করে দেওয়া হয়েছে সমস্ত।
দেখুন, ওএমআরসি বিক্রি করেছে, চুরি করেছে, এটা তো প্রমাণ হয়ে গেছে। এটা হাইকোর্ট প্রমাণ করেছে, সুপ্রিম কোর্ট প্রমাণ করেছে। প্রমাণ হয়নি এরকম তো কোনো ব্যাপার নেই, প্রমাণ তো হয়ে গেছে। ঠিক আছে
বাস্তু বাসা তো ডিআই অফিস, তবু বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
না না, ডিআই অফিসকে বিক্ষোভ দেখিয়ে না, এদেরকে ওখান থেকে তাড়াতে হবে। তৃণমূলের দালালগুলো আর কিছু সিপিএম এর দালাল আছে, এদেরকে তাড়াবো আমরা, তাড়িয়ে ওই তালা ঝুলিয়ে দেবো, তারপরে আমাদের সঠিক আন্দোলন হবে। ঠিক আছে?
ডেপুটেশন কেন দিলেন না? ডেপুটেশন কেন দেওয়া?
এই চোরদের কাছে কি ডেপুটেশন দেবো? এই চোরদের কাছে ডেপুটেশন দিয়ে কোনো লাভ নেই। এদেরকে তাড়িয়ে যখন ভদ্রলোকরা বসবে তখন ডেপুটেশন দেবো।
এদিন তিনি জোরের সঙ্গে দাবি করেন, সেপ্টেম্বর অক্টোবর মাসে বাংলায় আবহাওয়া বদলে যাবে, তখন তৃণমূল সরকারের বাতি জ্বলে যাবে। তার অভিযোগ, পার্থ ভৌমিকেরও তালিকায়ও চাকরি হয়েছে, তার হিসেব হবে।
আরে লিস্টটা ওর নামে, ও তো লিস্ট দিয়েছে, ওই পার্থ ভৌমিকর তো লিস্টে চাকরি হয়েছে। দেখুন না কি হচ্ছে, ঘাবড়াবার তো কিছু নেই। দেখুন ওই স্কুলের চাকরি, তারপরে মিউনিসিপ্যালিটিতে গুলো চাকরি, সব তো সামনে আসবে, ঘাবড়াবার কিছু নেই। বললাম তো সেপ্টেম্বর অক্টোবর মাসে ওই লালবাতি জ্বলে যাবে, চিন্তা নেই।
মমতা ব্যানার্জির নাম নেওয়ার কেউ থাকবে না কেন?
বললাম তো সেপ্টেম্বর অক্টোবর মধ্যে সবটাই কমপ্লিট হবে, লালবাতি জ্বলে যাবে, তখন এরা দেখবেন জেলে আছে।
কোন লালবাতি জ্বলবে কোথায়?
চাকরি চুরি স্কুলে, চাকরি চুরি পৌরসভা, চাকরি চুরি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, চাকরি চুরি এই পুলিশ ডিপার্টমেন্ট, সবটাই ইনকোয়ারি চলছে, ওয়েট করুন।
এদিন বিক্ষোভ কর্মসূচিতে হাজির ছিলেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপির নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, সন্তোষ রায়, সঞ্জয় যাদব, প্রাক্তন কাউন্সিলর মিলন কৃষ্ণ আশ সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
আজকে আমরা ঘেরাও অভিযান করেছি।